বাবা দু টাকা দাও তো, বিড়ি খাবো। না মানে দু টাকা দাও, চকলেট খাবো।
সবসময় টাকা টাকা টাকা, লোকের কাছে গিয়ে রোদে গানটা পড়েছে, তারপর আড়াইশো টাকা দিচ্ছে। বয়সটা তো কম হলো না, কোনো কাজকর্ম তো করতে পারিস। সারার মতো গেছিস, আর কোন বাবার থেকে ফোন করছিস কে জানে।
ফোন করবো না তো কি করবো? বড় বড় ভাষণ মারছো, তুমি কোনোদিন বাবার মতো দায়িত্ব পালন করেছো?
আমি জানতাম তুই বড় হয়ে এমন একটা কিছু বলবি, এতে তোর কোনো দোষ নাই, তোকে জন্ম দেওয়াই আমার দোষ।
আমার জন্ম নেওয়াটা বড় কথা নয়, সব থেকে বেশি কষ্ট কখন লাগে জানো? তখন ভাবি আমার বাবা তুমি।
কি তোর বড় কথা, তুই এক্ষুনি বেরিয়ে যাওয়া বাড়ি থেকে।
হ্যাঁ চলেই যাচ্ছি, তোমার মতো বাবার কাছে কে থাকবে?
তোমার বাচ্চা তোমার বাড়িতে পা রাখবি না, তোমার ছেলে আমার দরকার নাই, যাবে না।
থাকবো না এই বালের মতো বাড়িতে, চললাম আমি, গান মারাও গান।
যা বালটা যা।
কার এত বড় সাহস যে এই মীরজাফরকে ভয় পায় না?
বাস, তোমাকে তো কেউ ভয় পায় না, আমরা ছাড়া। তারপর টাকা পাই বলে, না হলে আমরা মুখে মুতে দিতাম। আহ
আর একটা চর খাড়াকে তাড়াতাড়ি ছেলেটাকে ধরে নিয়ে আয়।
যাচ্ছি বস।
চল।
এই দাঁড়া, তোকে আমার বস ডাকছে।
সরে যা সামনে থেকে, কেউ বাবার ক্ষমতা নাই যে আমাকে আটকাবে বলে।
তুই আছে ছেলে, কথা না বলতে বলতে বাবাকে টানছিস।
দেখ ভাই সামনে থেকে সরে যা, তাহলে এমনি মাথা গরম আছে।
কি লাগে?
তুই আমার এলাকায় ঢুকে আমার ছেলে গায়ে হাত দিচ্ছিস, খুব সাহস দেখছি তোর।
এই তোর গায়ে হাত দেবো, তুই কি করবি?
রজা, আমার বায়োডাটাটা বল ওকে।
চুরি করে বাঁচেনি চোর, তাকে ধরেছিল এই মীরজাফর।
ফোন করে গুন্ডা হয় শুনেছি, কিন্তু চোর ধরে কে গুন্ডা হয় মা?
আমি আমি গুন্ডা থাকাকালীন চোর ধরেছি, চোর ধরে গুন্ডা হয় নাই। দেখ, এই মীরজাফরের সামনে দাঁড়িয়ে কে কথা বলতে পারে না, কিন্তু তুই বললি। তোকে দেখে খুব সাহসী মনে হচ্ছে। কাজ করবি আমার হয়ে, অনেক মোটা টাকা পাবি।
বাবাকে ইনকাম করে দেখাতে হবে যে আমিও ইনকাম করতে পারি। হ্যাঁ করবো, কিন্তু টাকাটা রেডি রাখতে হবে।
রজা,
কি বস?
মালটা নিয়ে আয়।
না গুরু, আমার মালটাকে আমি এখন আনবো না। আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করবো।
এ শোন, মাল মানে তোর মাল নয়, ড্রাগস, ওটা ড্রাগসটা নিয়ে আয় যা।
বস তাই না?
শোন, এই ব্যাগটা গু বাগানে বসে দিবি, ওখানটা লোক ফোন তুলে দাঁড়িয়ে থাকবে, ওকে প্রথম ওকে পাসওয়ার্ড বলবি, তারপর পাসওয়ার্ড দিবি, তারপর টাকা নিয়ে চলে আসবি। সাবধানে কিন্তু এর মধ্যে ড্রাগস আছে কিন্তু।
Okay boss.
Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, এই বিশ্বে রাজ করবে নুন্নু ভাই।
নুন্নু ভাই একটা কথা বলবো?
বল।
তোমার নাম নুন্নু ভাই কেন?
আমি শত্রুদের খুন করি না, আমি তাদের নুনু কেটে দিই, তাই জন্য আমার নাম নুন্নু ভাই।
কই রে মরা?
সেই তো।
ওই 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 যে মরা ফোন তুলে দাঁড়িয়ে আছে।
এ দাঁড়া, প্রথমে পাসওয়ার্ডটা বলি। আহ ও এবার পাসওয়ার্ডটা দি। এই বসকে ফোন লাগা, তাড়াতাড়ি লাগা, লাগা লাগা তাড়াতাড়ি লাগা, লাগা জলদি লাগা।
হ্যাঁ করছি করছি করছি, ব্যালেন্স নাই গো।
বোকা চোদা, এই সময় ব্যালেন্স ভরি না শালা বোকা চোদা।
শোন,
পালা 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 পালা।
বস বস বস
কি মালটা নিয়ে ঘুরে এলি যে?
বস, মালটা ঠিক দিয়েই দিয়েছিলাম, মাঝখান থেকে নুনু ভাই চলে এলো।
পাড়া কেমন বস তুমি, নিজেদের দলের ছেলে পাড়া ফোনে রিচার্জ নেই।
একটা কাজ তো ঠিক করে করতে পারিস না। ড্রাগসটা দিলাম যদি ঠিক মতো দিয়ে আসতিস তাহলে ওই টাকা নিয়ে তো তিন বছরে সবার রিচার্জ করে দিতাম।
মার আরে ডন, রিচার্জ করে দেবার পয়সা নেই, সে আবার মোটা টাকা দেবে। হ্যাঁ রে ভাইপো, পাল্লা টাকাও পাবো তো?
তুই চিনিস আমার বসকে? আমার বসের নাম হলো মীর জাফর। মীর জাফর কি বললাম? আমার বস লোকের ফোন মেরে খেতে পারে, কিন্তু কারোর পয়সা মেরে খাবে না।
তোমার সুনাম করলি না দুর্নাম করলি রে?
আর হ্যাঁ, নুনু ভাই ওখানে কি করতে এসেছিল? কি করছিলি ওখানে এসে?
বস, যেই ড্রাগসটা দিতে যাব সেই নুনু ভাই এসে গুলি করতে শুরু করে।
নুনু ভাই গুলি করছিল আর তোরা কি করলি? তোরা দুজন মিলে পালিয়ে এলি।
ওরা গুলি করছিল, তা আমি কি করব? ফোনটা পেতে দেবো নাকি?
বেশ বেশ, আমি ফোন করে দিচ্ছি, ওরা ঠিক জায়গায় চলে আসবে। তোরা আবার চলে যাবি কি বাগানে জানিস? বনতুলা বাগানে। ওখানে গিয়ে ড্রাগসটা সাপ্লাই করে দিবি। এবার।